দ্বিতীয় শ্রেণি তোমাদের মেধা অন্বেষণ পরীক্ষা। তোমরা তো কেউ কেউ মেধা অন্বেষণ পরীক্ষা দাও, তাদের জন্য একটা আমি প্রশ্ন দেখাবো। হ্যাঁ, প্রথমেই বলে নিই, প্রশ্নটা কিন্তু কিছুটা উপরের অংশ দেখতে পাচ্ছ না, কারণ আমাদের কিছু বাধ্যবাধকতা থাকে, তার জন্য সবটাই দেখানো সম্ভব হয় না। যেটুকু প্রশ্ন ওটা প্রশ্নের বাইরে, মানে এইবারে আমি তোমাদের প্রশ্নটা দেখাচ্ছি। দেখো, এটাকে ট্যালেন্ট সার্চ এক্সামিনেশনও বলে। দেখতেই পাচ্ছ প্রশ্নটা একশো নম্বরের পরীক্ষা হয় সকল বিষয়ের জন্যে, দ্বিতীয় শ্রেণীর জন্য বলছি। হ্যাঁ, এটা আমি সকল ক্লাসেরই দেবো, ওয়ান টু থ্রি ফোর, এবং দ্বিতীয় শ্রেণী আরও প্রশ্ন তোমরা পাবে। দেখো, উত্তরপত্রের নির্দিষ্ট জায়গায় কেবলমাত্র উত্তর লিখলেই হবে, মানে একটা উত্তরপত্র দেওয়া হবে, আর উত্তর পূর্ণ বাক্য দেওয়ার প্রয়োজন নেই, যে আরও অনেক বেশি বেশি লিখতে হবে এরকম কিছু প্রয়োজন নেই। আর প্রয়োজনীয় খসড়া রাব উত্তরের পিছনে খাতায় পাতায় করতে হবে, পিছনের পাতাতে রাব যেটাকে লিখতে হবে, রাব বলে লিখতেও হবে। হ্যাঁ? আর প্রয়োজনীয় একক না লিখলে বা ভুল একক লিখলে আংশিক নম্বর কাটা যাবে, কিছু নম্বর কাটা যাবে, হয়তো এক আছে হাফ কাটা যাবে যদি তোমরা একক না লেখো। একক বলতে কি না, হয়তো দুই লিখলে, দুইটা কি লিখলে, ঘন্টা না মিনিট না টাকা, এগুলো একক বলা হয়, তোমরা তো জানো নিশ্চয়ই, পরীক্ষা দিচ্ছ। যাই হোক, এইবার আমি প্রশ্ন, তার আরেকটা নিয়ম কি আছে যে সকল প্রশ্নের উত্তর করতে হবে, সকল প্রশ্নের উত্তর করতে হবে, তোমাদের কোনোটা বাদ কম নেই, একটা করবো না বা অর আছে এরকম কিছু নেই, আর কোনো নেগেটিভ মার্ক নেই। দেখো প্রশ্নটা, প্রথম প্রশ্নটা অর্থ লেখো, গণ্ডি। দুই দাগে তালবস্য চ দিয়ে একটা শব্দ গঠন করো, একটি, যে কোনো একটি করলেই হবে। হ্যাঁ স্যার, উত্তরগুলো বলে দিচ্ছেন না, উত্তরগুলো আমি ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিচ্ছি, যেটা আমার ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে, সেখানে সব লিখে দেওয়া আছে উত্তর, এই প্রশ্নটাও তোমাদের দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর ডেসক্রিপশন কোথায় থাকে অনেক কথা জানো না, ওই যে ভিডিও দেখছো নিচে একটা মোড় লেখা থাকে, মোড়ে ক্লিক করলে ডেসক্রিপশন পেয়ে যাবে, সেখানে একটা লিঙ্ক দেখা, লিঙ্ক পেয়ে যাবে। বেশ চলো তারপর এটা তিনে কিশলয় কথার অর্থ কী? কিশলয় কথার অর্থ মানে ওই আমরা তো জানি সবুজ পাতা বা কচি পাতা এই ধরনের। আর তালবস্য চার্জ আমি মুখে কিছুটা বলে দিই, যারা ডেসক্রিপশনে দেখবে না, যারা এখান থেকেই পড়তে চাও, কিছুটা আমি বলে দেওয়ার সম্ভব আমি বলে দিচ্ছি। অর্থ লেখো গণ্ডিটা, গণ্ডিটা অর্থ লেখা হবে তোমার মানে সীমানা, একটা নির্দিষ্ট এলাকা, এরকম কিছু বলা যায়। আর তালবস্য দেওয়া চ দিয়ে শব্দ গঠনটা হবে নিশ্চয়, নিশ্চিত, এইগুলো হবে। আর তিনে কিশলয় কথার অর্থ তো বলেই দিলাম, কচি পাতা বা সবুজ পাতা গাছে। চারে বর্ণ সাজিয়ে শব্দ গঠন করো, দারবাস, দয়াকা বয়রেব আছে তো, এটা এটা তোমার হবে বয়রে দয়া বয়রে সর্বদা, এটা হবে সর্বদা। হুম, একটু সময় লাগলো। যাই হোক, পাঁচে বিপরীত শব্দ লেখো, উত্তম অধম হবে, মিল করে শব্দ গঠন লেখো। অক্ষ আছে, কক্ষ আছে, কক্ষ পক্ষ, দক্ষ, সূক্ষ্মটা হবে না, দক্ষ, মোক্ষ, এগুলো হবে। সাতের দাগে বিশ্বকবি কাকে বলে? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে বলে। আর শূন্যস্থান পূরণ করো, বি ড্যাশ লয় বিদ্যালয় হবে, দয় ফলা আকার হবে। কবু মানে কি? কখনো। তারপর কয়মস ক আর পেটকাটার মধ্যস্থ দিয়ে এটা কয়মসে উচ্চারণ হবে। ওই যে কক্ষ আছে, ওই যে কয়ের মধ্যস্থ রয়েছে ওইটা হবে। হ্যাঁ, ছয়ের দাগে যে লাস্ট কক্ষ আছে ওই কয়মসে বানানটা এখানে হবে। তারপরে ইংরাজি হবে, পাঁচটি ভাওয়েল আছে এরকম একটি ওয়ার্ড লেখো। হ্যাঁ, এডুকেশন একটা ভালো সাব, মানে এডুকেশন মানে এটা একটা কিন্তু সমস্তগুলি আছে সেখানে লিখে দেওয়া হয়েছে। হ্যাঁ, নিচে একটা শব্দ আছে বারো দাগে উল্টো পাল্টা দেওয়া আছে, E E L E P P E L E P H E N T elephant হবে, এটা হাতি বানাতে হবে। তারপরে ড্যাশ অক্স আছে, এটা অ্যান অক্স হবে। তো তারটা বললাম। চোদ্দোটা হচ্ছে আমার দুটি বিড়াল আছে, ইংরাজিতে অনুবাদ করো, আমার দুটি বিড়াল আছে, I have a two cat, দেখে নেবো ওখানে। হ্যাভ হয় কখনো হ্যাজ হয়, সে হ্যাভ হ্যাজের ব্যবহারটা এখন জানতে হয়। যাই হোক, আইসল্যান্ড কথা অর্থ হচ্ছে দ্বীপ। হুম, write correct answer the coral is, coral তো কয়লা, কয়লা কী হবে গো? কয়লা ব্ল্যাক হয়, তো ব্ল্যাকটা অ্যান্সার হবে। সতেরো দাগে that is opposite this হবে, this, this R টিজ, এটা দিস হবে, আঠেরোটা বললাম। উনিশশো এটা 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 ডালিয়া হবে, ডালিয়া বানানটা ওখানে দেওয়া আছে, দেখে নিতে পারো বা তোমরা অন্য জায়গা থেকেও কালেকশন করতে পারো। জবা, জবা ইংরাজিটা কী হবে? জবা একটা বানান, যেমন কাজল কে জে এল, জবা জে বি এ, জবা হবে। চলো আমরা পরের প্রশ্নটা দেখাই। দেখো এখানে দেখতে পাচ্ছি গণিত আছে, অঙ্ক সকল বিষয়েরই হয়। তো পঞ্চান্ন মানে মডেলটা দেখাচ্ছি কী ধরনের প্রশ্নগুলো হয়। পঞ্চান্ন আর পঁয়ত্রিশ কোনটা গ্রেটার দেন লেস দেন হবে, এই পঞ্চান্ন দিকে বড় দিকটা হবে। তারপরে চলো এক পয়েন্ট সমান কত, এক পয়েন্ট তো জানি আমরা কুড়ি ঘন্টা হয়, অর্থাৎ আশিটি। একটি বাঁশের সাত টুকরো করতে গেলে কতবার কাটতে হবে? ছবার কাটতে হবে। চব্বিশে চব্বিশের প্রশ্নটা, এক পনেরো দিন কত, পনেরো দিন থেকে কত দিন বাদ দিলে দু সপ্তাহ হবে? কতদিন বাদ দিলে? একদিন বাদ দিলে, কারণ দু সপ্তাহ সমান চোদ্দো দিন, চোদ্দো চোদ্দো পনেরো মাইনাস চোদ্দো সমান একদিন।
একদিন বাদ। পঁচিশ পয়সা প্লাস ড্যাশ পয়সা সমান কত পয়সা? পঁচিশ পয়সা প্লাস পঁচাত্তর পয়সা সমান একশো পয়সা, একশো পয়সা সমান এক টাকা। অঙ্কগুলো ওখানে করে দেওয়া আছে, দেখে নিতে পারো। হ্যাঁ, তিরিশ ছাব্বিশে তিরিশ পয়সা চার গুণ থেকে এক টাকা কত কম? তিরিশ পয়সা চার গুণ তিন, তিন চার বারো, একশো কুড়ি পয়সা হয়। একশো কুড়ি পয়সা থেকে একশো পয়সা বাদ দিতে হবে, তাহলে কুড়ি পয়সা কম। আর সাতাশ, সাতাশেরটা এক মাসে কটি পক্ষ থাকে? এক মাসে দুটি পক্ষ থাকে, শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ। রবিবারের ঠিক আগের দিনটি কী বার আছে তোমরা জানো, আর বলছি না। আর উনতিরিশে তোমার দাদা তোমার থেকে সাত বছরের বড়, তোমার তোমার বয়স সাত বছর, তোমার দাদা বয়স কত? চোদ্দো বছর। সাত প্লাস সাত, সাত বা সাত গুণিত দুই সমান চোদ্দো, চোদ্দো বছর হবে। ছয়টি ছয়ের গুণফল কত? ছয় গুণিত ছয় বা ছয়টি ছয়ের গুণফল এটা হবে ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ। তারপরে চলো পরিবেশ পরিচিতি প্রশ্ন আছে। পৃথিবীর বয়স কত? প্রায় পাঁচশো কোটি বছর। এটাই জন্মদিন কবে? তেইশে জানুয়ারি। বিদ্যাসাগর আসল নাম কি? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। দুর্গাপুজো কোন মাসে হয়? শরৎকালে হয়। কোন মাসে হয় বলেছে? আশ্বিন মাসে হয়। প্রজাপতি কী খায়? প্রজাপতি ফুলে মধু খায়। করমচা কী ধরনের ফল? করমচা একটা ছোট্ট ছোট্ট ফল, ওই তোমার টক জাতীয়। ওখানে ঠিক দেখে নেবে একটুখানি যদি অসুবিধা হয়। কোন গাছে পাতা ছুলে গুটিয়ে যায়? কোন গাছে পাতা ছুলে গুটিয়ে যায়? লজ্জাবতী, লজ্জাবতী গাছের পাতা ছুলে। শ্রেষ্ঠ সমাজসেবীকে অনেকজনের নাম আছে এখানে, তুমি আমি দিই ওখানে নামটা যাচ্ছে সুকুলতা রাও। মাকড়সা কয়টি চোখ আছে? মাকড়সা আটটি চোখ আছে। একটি বন্য পশুর নাম লেখো যার কেশর আছে। বন্য পশুর নাম হচ্ছে কেশর আছে সিংহ। তারপর একটা সাধারণ জ্ঞানের প্রশ্ন, রামধনু কয়টি রং? আমরা জানি সাতটি রং। সবচেয়ে ছোট পাখির নাম কি? চড়ুই পাখি। আরও আছে, কিন্তু এটা তোমাদের অ্যান্সারটা চড়ুই দেবে, কারণ তোমাদের সেই সব নামগুলো শেখানো হয় না। ভারতের জাতীয় খেলা কি? ভারতের জাতীয় খেলা নির্দিষ্ট বলে কিছু নেই, কেউ হকি বলে, কেউ কাবাডি বলে, এইগুলো আমরা হকি বা কাবাডি লিখতে পারো। গাঁদা ফুল কোন সময় ফোটে? গাঁদা ফুল শীতকালে ফোটে। বিহারের রাজধানীর নাম কি? বিহারের রাজধানী পাটনা। লবঙ্গ কি? লবঙ্গ এক ধরনের গাছের বীজ। মাটির বাড়ি কে তৈরি করেন? মাটির বাড়ি তৈরি করেন ওই ঘরোয়া, ঘরোয়ারা। মুসলিম মুসলিমদের ধর্মগ্রন্থের নাম কি? কোরআন। যেসব প্রাণী ডানা আছে উড়ে চলাতে কী বলে? পাখি বলে। গাছ কখন খাদ্য তৈরি করে? গাছ দিনের বেলা খাদ্য তৈরি করে। বলে দিলাম, যদি অসুবিধা হয় ওখান থেকে দেখে নিও। আর ওখানে আরও প্রশ্ন পেয়ে যাবে। ওয়েবসাইটে তো এখন পড়াশোনা করে বেশি, কারণ লেখা আকারে পাওয়া যায়। যাক, ভালো লাগলে লাইক করবে।